গরুর মাংস এমন একটা জিনিস যে এটা শুধুমাত্র একটু লবণ দিয়ে জ্বালিয়ে নিলেও না, এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। গরুর মাংস পছন্দ করি না এরকম কোনো মানুষ খুঁজে পাওয়া খুব বেশি কঠিন, কিন্তু এই গরুর মাংসকেও আরও দশ গুণভাবে সুস্বাদু করে রান্না করা যায়। কিভাবে সেটা জানতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকের ছোট্ট একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো যা বলছিলাম, আমি আসলে একটা সিক্রেট মশলা ব্যবহার করি। সিক্রেট মশলা কি? জাস্ট গরুর মাংসে অনেক প্রকার মশলা ব্যবহার করা যায়, বাট সিক্রেট মশলা বলতে আমি বুঝিয়েছি যে আদা, পেঁয়াজ, রসুন, সাথে জিরা দিবেন, সামান্য ধনিয়া দিবেন, গোলমরিচ দিবেন, মরিচের গুঁড়া দিবেন, সাথে এলাচ, দারুচিনি, মাত্র এই কয়টা জিনিস, আর কিছু না। কিন্তু এটা দিয়ে জাস্ট মশলাটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। দেন কি করবেন বলুন তো, পেঁয়াজ, শুকনো মরিচ কুচি, তেজপাতা, আস্ত মানে গরম মশলা, এগুলা তেলে দিয়ে সুন্দর করে ভেজে নেবেন তেজপাতা সহ। ভেজে নেওয়ার পরে কি করবেন, মাংসটা তো আগে থেকে ঝরানি দিয়ে রাখবেন, ওটাই জাস্ট মশলা মানে লবণ দিয়ে মাখিয়ে ঝরিয়ে রাখবেন। আর এই পাশে কী করবেন, যে মশলাটা ব্লেন্ড করেছেন সেটা সেটা দিয়ে তেলের উপরে ছেড়ে দিবেন। খুব সুন্দর করে মিডিয়াম আঁচে মশলাটা ভেজে নেবেন। ভেজে নেওয়ার কিছুক্ষণ পরে যখন হালকা একটা সুঘ্রাণ আসবে আর উপরে তেল তেল উঠে আসবে, তখন কি করবেন বলুন তো, ওই যে লবণ মাখানো গরুর মাংসটা যেটা ঝরানি দিয়ে রেখেছিলেন, ঠিক সেটা দিয়ে দিবেন মশলার মধ্যে। দিয়ে এবার খুব সুন্দর মতো কষাতে হবে। এবং কষানোর সময় কি করবেন বলুন তো, কষানোর সময় দুইটা লবঙ্গ দিয়ে দিবেন। লবঙ্গ দিয়ে ইচ্ছা মতো কষাবেন, সত্যি কথা বলতে ইচ্ছা মতো কষাবেন। যখন দেখবেন একটু ধরে ধরে আসতেছে, তখন জাস্ট সামান্য পানি দিয়ে আবার কষাতে থাকবেন। মাংস যত বেশি কষানো হবে তত বেশি টেস্ট আসবে। আর এই সিক্রেট মশলাটা কি বলুন তো, ওই যে প্রথমে আমি যেটা বললাম ওইটাই, জাস্ট এই মশলাটা ইউজ করবেন। আর সাথে সাথে কি করবেন বলুন তো, আপনারা যারা রাঁধুনি গরুর মাংসের মশলা খান তারা চাইলে ওটা অ্যাড করতে পারেন, আর যারা পছন্দ না করেন তাহার তারা কি করবেন বলুন তো, তারা একটু জয়ফল আর জয়ত্রী অ্যাড করবেন। আমি যেহেতু তীর গরুর মাংসের মশলা দিয়েছি, আমি ওই জয়ফল বা জয়ত্রী অ্যাড করিনি। তো মোটামুটি মাংসটা দেখেছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে নাড়তেছি, যত বেশি নাড়বো, যত বেশি মশলা কষাবো, এটার টেস্ট আরও দশ গুণ বেশি আসবে। মনে রাখবেন, কষানোর উপর নির্ভর করবে যে আপনার মাংসের টেস্ট কেমন আসবে। আর মশলার পরিমাণটা মাংস অনুযায়ী দেবেন। আপনারা যদি মাংস বেশি রান্না করেন তাহলে কিন্তু সেই পরিমাণে দেবেন। আমি যেহেতু এক কেজির মতো মাংস রান্না করেছি, আমি খুব একটা বেশি না দিব না।
দেইওনি, আমি পরিমাণ মতো দিয়েছি। আপনারা আমার আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর একটা জিনিস সবসময় করবেন, মাংস কষানো থেকে শুরু করে মাংসের ঝোলের পানি সবসময় গরম পানি ব্যবহার করবেন। গরম পানি ব্যবহারে কি হয় বলুন তো, মাংসের স্বাদটা বেশি করে আসে। তো মোটামুটি আমার কষানো শেষ। কষানো শেষে কিন্তু আমি এই যে মাংসে এখন মাশাআল্লাহ সুন্দর রং এসেছে, সাথে কি বলুন তো তেলটাও উপরে উঠে উঠে এসেছে। আর সুঘ্রাণের কথা নাই বলি, তাই না? তো তারপরে কি করব বলুন তো, গরম পানি দিয়ে দিব। আমি তো বলেছি যে গরম পানি দিলে মাংসের স্বাদ অনেক বেশি ভালো আসবে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। আর যারা আলু পছন্দ করেন তারা আলু পছন্দ পছন্দ অনুযায়ী আলু দিবেন বা কচুও দিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিতে অল টাচে করে রাখবেন, যাতে আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আমার মাংস রান্না রেডি মাশাআল্লাহ। ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, বাট এর ঘ্রাণটা এত সুন্দর এসেছে আর কালারটাও মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। তো আজকের মতো আমার ভিডিওটি এই এর এইটুকুই থাকলো। বললাম তো এই রেসিপি অনুযায়ী রান্না করলে আপনার মাংসের স্বাদ দশ গুণ আসবে। সিক্রেট মশলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।